আজ ভাই আমি তো এখন বেড়াতে যাব, বেড়ানোর জন্য আমার একটা স্টাইলিশ প্রিমিয়াম প্যান্ট লাগবে ভাই, দামি প্যান্ট।
ভাই এই দিয়ে দেখেন ভাই কি নিয়ে আসছি ভাই, একেবারে আনকমন, খুবই কোয়ালিটি জিনিস ভাই।
আচ্ছা
দেখেন না আপনি লুকটা দেখেন, কাজটা দেখেন না একবার, খুবই সুন্দর কাজ, এমব্রয়ডারি কাজ করা ভাই, পুরা পকেটটা, কাপড়টা ফুল স্টিচ, ফিনিশিং কোয়ালিটি দেখেন একেবারে মাথা নষ্ট ভাই, খুবই কোয়ালিটিফুল আনকমন ভাই।
আচ্ছা, এখানে কি এমব্রয়ডারি কাজ করা? আচ্ছা,
উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে প্রত্যেকটা প্যান্ট, একেবারে দেখেন না ভাই, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হুম,
আর colour hundred percent colour guarantee, যদি কালার রং করে চলে যায় বলে যে দশ হাজার টাকা জরিমানা নগদ, রং উঠে গেলে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
কালারগুলোও তো সুন্দর ভাই। ভাই প্রিমিয়াম বলছি, আমার বাজেট কিন্তু ভাই পনেরোশো টাকার মধ্যে।
হ্যাঁ পনেরোশো না, আপনি আরো কমের ভিতরে দিতেছেন ইনশাআল্লাহ, শিওর।
শিওর?
পনেরোশো না, আপনার জন্য তেরোশো টাকা রাখবো।
আচ্ছা শিওর।
হ্যাঁ আপনার ভিউয়ার্সদের জন্য তেরোশো টাকা রাখবো আজকে।
আর যদি দুইটা তিনটা নেই
দুইটা তিনটা নিলে আমাদের একই প্রাইস, তেরোশো টাকাই প্রাইস, আমাদের ফিক্সড প্রাইস ভাই, ঠিক আছে।
একই প্রাইস পড়বে। আচ্ছা,
আসলে অনেকে ভাই দাম বেশি রেখে কমে রাখে ভাই, আমরা ওরকম বাটপারি ব্যবসা না আমাদের।
হুম
আমাদের যেটা ন্যায্য দাম একবারে আমরা যাচাই বাছাই করে ওই সেম প্রাইসটাই দিয়েছি। খুবই কোয়ালিটি ফেব্রিক্স আর সম্পূর্ণ বাহিরের কাপড় এগুলো। আর প্রত্যেকটা প্যান্ট কাপড় কালার রং কর সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
হুম,
প্রত্যেকটা প্যান্ট খুবই সুন্দর আর খুবই premium quality pant, zero two oxygen brand.
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার, ওয়াশগুলোও অনেক সুন্দর।
আর কালারগুলো দেখেন না ভাই, খুবই সুন্দর, ফুল স্টিচ। হ্যাঁ wash hundred percent colour guarantee. আর এগুলো রং কষ কিছুই যাবে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন না ভাই, সুপার লাইটের ভিতর ভাই, খুবই সুন্দর। কাজটা দেখেন না, কাজটা দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই। কাজটা দেখেন না, দুই সাইডে পকেটের কাজগুলো খুবই সুন্দর, খুবই আনকমন। প্রাইস মাত্র তেরোশো টাকা। আর এগুলো ঢাকা ও ঢাকার বাইরে যারা অর্ডার করতে চান তারা অবশ্যই তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, সাইজ লিখে দিবেন। আর শুধু কুরিয়ার চার্জ, পাঠানোর খরচের টাকাটা দিয়ে দিবেন। আর মাল হাতে পাইয়া মাল দেইখা মালের টাকা দিতে পারবেন তেরোশো টাকা। শুধু পাঠানোর খরচ যেটা কুরিয়ার চার্জ, ওই টাকাটা আগে দিয়ে দিবেন, ঠিক আছে। আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, একজ্যাক্ট লোকেশন দিবেন। আর সাইজটা অবশ্যই একজ্যাক্টলি সাইজ দিবেন। আর প্যান্টের ভিতরে সাইজ দেখে কেউ সাইজ দিবেন না, কোমর মাপ দিয়ে সাইজ বলে দিবেন, আমরা ওই সাইজটা দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কারণ এক একটা ভাইয়ারের এক একটা সাইজ থাকে ভাই, সব সাইজ এক থাকে না লেখায়, এজন্য আপনার কোমর মাপ দিয়ে সাইজ লিখে দিবেন, ঠিক আছে। ফিতা দিয়ে কোমর মাপ দিয়ে সাইজ বলবেন। এই একটা কালার দেখেন না, জিন্স কালার, সিম্পলের ভিতরে জিন্স কালার পড়তে চাই, খুবই সুন্দর ভাই, খুবই কোয়ালিটি কাপড়।
এগুলা হচ্ছে এমন প্যান্ট,
এগুলো মাত্র তেরোশো টাকা পাচ্ছেন, কিন্তু আমরা ঈদেগুলো ষোলোশো সতেরোশো করে বিক্রি করছি, এখন একবারে ডিসকাউন্ট প্রাইসে মাত্র তেরোশো টাকা পাচ্ছেন আমাদের কাছে। আর প্রত্যেকটা প্যান্ট দেখে না, খুবই সুন্দর কাজ করা, খুবই খুব সুন্দর পিটানো কাজ করা ভাই, কাজগুলো খুবই সুন্দর, খুবই স্মার্ট কাজ করা। আর এগুলো পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। অর্ডার করার সিস্টেম, কুরিয়ার চার্জের টাকা আগে দিয়ে দিবেন, মাল হাতে পায়ে মাল দেখা মালের টাকা দিতে পারবেন। এই একটা কালার আছে, প্রত্যেকটা কালারে খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল।
সুন্দর কালার ভাই।
আর আমাদের সব location Dhaka new super market, তৃতীয় তলা, একশো উনষাট নম্বর দোকান।